দশভূজা সম্মান দু হাজার পঁচিশ নিবেদনে খবর বাংলা সংবাদ, সহযোগী নিবেদন নিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশন।
নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। প্রত্যেক বছরের ন্যায় এবছরও খবর বাংলা সংবাদ দশভূজা সম্মান দু হাজার পঁচিশ আয়োজন করেছে। প্রত্যেক মণ্ডপের ন্যায় এবারেও এই মণ্ডপে বেহালার বহু প্রাচীন একটি পুজো, সেই মণ্ডপে আমরা উপস্থিত হয়েছি পশ্চিম জয়রামপুর জনসেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে। যে মণ্ডপ পরিদর্শনে আমরা এসেছি, আমি ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো মায়ের মুখের দিকে একটু ক্যামেরাটি নিয়ে যেতে এবং আপনাদের দেখাতে মায়ের যে সাবেকি রূপ ফুটে উঠেছে। এবং মায়ের এখানে একটি বিশেষত্ব দেখতে পেলাম, মায়ের গলায় রুদ্রাক্ষের মালা, মায়ের হাতে রুদ্রাক্ষের গহনা পরিধান পরিধান করে রয়েছেন মা, এবং যে সাবেকি রূপ, যে শ্বেত বস্ত্র পরিধান করে রয়েছে, মায়ের এক অভূতপূর্ব রূপ আমাদের নজর কেড়ে নিচ্ছে। সত্যি মায়ের মুখ এখানে মমতাময়ী রূপ, মায়ের চিন্ময়ী রূপে মৃন্ময়ী মায়ের আগমন ঘটেছে আহ এই মূর্তি দেখে আমরা বুঝতেই পারছি। এবং আমি আদিত্যকে বলবো পুরো মণ্ডপটা পরিদর্শন করতে, যে আগেকার দিনের যে তালপাতার পাখা কুলো এবং যে ঝাড়বাতি দিয়ে মণ্ডপ সুসজ্জিত হয়েছে, সেখানে মনে হচ্ছে যে আমরা সত্যি রূপেই এক গ্রাম বাংলার পরিবেশে ঢুকেছি এবং মনে হচ্ছে সত্যি এক গ্রামীণ পরিবেশে মায়ের আরাধনা করা হচ্ছে। আমি একটু ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলে নেব। আপনাদের এই পুজো কত বছরের?
আহ, পশ্চিম জয়রামপুর জনসেবা প্রতিষ্ঠানের এটা আটষট্টিতম বর্ষ। আমরা প্রতিবারই নতুনত্ব কিছু করার চেষ্টা করি, এবারও একটু অন্য ভাবনা ভাবনা নিয়ে এসেছি। আহ, শহরের ভিড়ের থেকে একটু সরিয়ে একটু গ্রাম ব্যাপারটাকে আমরা মানুষের কাছে তুলতে চেয়েছি। গ্রামের দৃশ্য, গ্রামে কিভাবে ওরা আহ, মূল মণ্ডপ সাজায়, সেগুলোকে অনেক অনেক কিছুকে কালেকশন করে আমরা এই থিমটা তৈরি করেছি। আমাদের থিমের অ্যাকচুয়ালি নাম হচ্ছে, আমরা যে এবারে ভাবনাটা ছিল সেটা হচ্ছে সনাতনী নববধূর বেশে মায়ের আগমন এবার গ্রামের দেশে। মানে মা আমাদের গ্রামের দেশে মা এসছে, সেটাকে ফুটিয়ে তুলতে চেয়েছিলাম এটা আমাদের ভাবনার মাধ্যমে।
আমরা দেখেছি প্রত্যেক বছর উমা তার ঘরে আসেন, ঘরের মেয়ে রূপেই তিনি পূজিতা হন। তিনি যত না মা দুর্গা, তার থেকে অনেক বেশি আমাদের ঘরের মেয়ে। আর ঠিক এই বস্তুত এই দৃশ্যই ফুটিয়ে তুলতে চেয়েছে পশ্চিম জয়রামপুর জনসেবা প্রতিষ্ঠান। এই মণ্ডপে ঢুকলেই যেন মনে হয় একটা গ্রামীণ পরিবেশে ঢুকেছি এবং ঘরের উমা তার ঘরে ফিরেছে, তার বাড়িতে আমরা এসেছি। ক্যামেরায় আদিত্য ঘোষের সঙ্গে সুকন্যা রায়, খবর বাংলা সংবাদ।